স্বাভাবিক জীবনের মধ্যে অস্বাভাবিক হচ্ছে জয়, কারণ <laughs> এত সুন্দর একটা লাইফ আসলে না হলে বুঝতে পারতাম না।
জয় থেকে অবশ্যই জয়ের বাবার প্রসঙ্গে তো আসবই।
<laughs>
এখন তোমাদের সিচুয়েশন কোন পর্যায়ে আছে?
আহ ভালো, কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, তো আমরা এখন স্বাধীন জীবনে আছি, তার ব্যক্তি স্বাধীনতা তাকে দিয়ে দিয়েছি আমি। কারণ আমার স্বাধীনতার মধ্যে একটু হস্তক্ষেপ করেছিল, সেটা হচ্ছে আমার মা হওয়া থেকে চেয়েছিলেন সে আমি যেন মা হতে না পারি। তো আমার কথা ছিল যে দীর্ঘ আড়ালের আটটা বছর যে আমি তার সাথে সংসার করেছিলাম, তখন আমি তার স্বাধীনতার মধ্যে কখনোই হস্তক্ষেপ করতে চাইনি। কারণটা হচ্ছে আমার তিন তিনটা অ্যাক্সিডেন্ট ছিল, তো সেটা আমি তার কথা মতো রাজি হয়ে গিয়েছিলাম। নিতান্তই জয়ের ব্যাপারটা রাজি হতে পারিনি এবং সিচুয়েশন, ডক্টর সব কিছু মিলেই রাজি হতে পারিনি। বিধায় এখন একটা খুব স্বাধীন পথে চলছি, সেও চলছে আমিও চলছি, হয়তো বা বুঝতে পারছেন।
আমি শুনেছি যে শাকিব যখন ওর ছেলেকে দেখে সে নাকি মিষ্টি খাইয়েছেন সবাইকে, এটা কি সত্যি?
আমি দেখিনি, আমার আমার জানা নেই এখন কারা খাইয়েছেন বা কারা খেয়েছেন, হয়তোবা তারাই বলতে পারে, আমি জানি না।
আমি পাইনি, তুমি আমাকে মিষ্টি পাঠিয়ে দিও তাহলে। অবশ্য একটা গিফট এনেছো, thank you, মিষ্টি আর লাগবে না। কিন্তু আমি একটা জিনিস জানতে চাই, যখন জয়কে প্রথম শাকিব দেখলো বা প্রথম কোলে নিল, তখন তার রিয়াকশনটা নিশ্চয়ই তুমি দেখেছো।
হ্যাঁ, সে তো যেটা হয়েছে, আমি নভেম্বরের একত্রিশ তারিখে বাংলাদেশে ঢুকি। আমি যখন তার বাসায় খবর পাঠালাম যে বাচ্চা আসছে, এখন আসছে না কেন, ইনফ্যাক্ট আমার শ্বশুর শাশুড়ি তাদেরকেও আমি খবর পাঠালাম, কেউই আমার বাচ্চাকে দেখতে আসছে না।
হুম হুম
একটা পর্যায়ে আমি খুব রাগারাগি করেছি, যেটা সত্যি কথা, যে কি ব্যাপার আপনারা আসছেন না কেন, এটা কেমন ধরনের কথা, আমি কিন্তু মানুষকে বলে দিব, আমি কিন্তু বের হয়ে যাব।
হুম
হুম, এই ধরনের যখন দেখাই, একটা পর্যায়ে শাকিব হঠাৎ করে ফেব্রুয়ারির উনিশ তারিখ, মনে আছে আমার, জানুয়ারি পার ডিসেম্বর পার, ফেব্রুয়ারি উনিশ তারিখে শাকিব হচ্ছে গিয়ে পুবাইলে শুটিং করছিল। তখন আমাকে ওইখান থেকে মনির ফোন করে বললো দিদিও আসবে। আমি বলছি, প্রথম বাচ্চাকে দেখবে জিনিস দিয়ে দেখতে হবে। তো পরে বলছে জিনিস কি জিনিস, ও তো এখান থেকে আসছে। আমি বলছি না, তার মধ্যে আমার ছেলে বেবি, ওকে জিনিস দিয়ে দেখতে হবে। তো বলছে যে দিদি তাহলে আমরা টাকা দিয়ে দিই, আপনি কিনে নিয়ে আসেন। আমি বলছি এইটুকু সময় ওর নেই, দু মাস হয়ে গেল আমার বাচ্চা এখানে, ও নিজে থেকে কিনে আনবে না।
মানে তোমারই বলে দিতে হচ্ছে যে প্রথম বাচ্চার মুখ দেখতে হলে জিনিস দিয়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিস দিয়ে, যেহেতু আমার ছেলে বেবি, জিনিস ছাড়া তো আমি দেখতে দিব না।
আচ্ছা, বিয়ের রহস্যটা বলো, কে কে ছিল তোমার বিয়েতে সাক্ষী হিসেবে?
আমার মেজো বোন, তারপরে ছিল হচ্ছে সাকিবের ওই যে কাজিনটা, মানে কাজিন সেক্রেটারি ম্যানেজার মনির, আর আমাদের এক প্রডিউসার উকিল বাবা ছিলেন মামুন।
হুম হুম আচ্ছা,
তখন আমি বাসাবি থেকে বাবুর জন্য একটা চেন আর একটা হাতের বালা নিয়ে আমি বসে আছি, সাকিব আসলেন, পরিয়ে দিলেন, পরে বললো দামটা কত হয়েছে একটু জিজ্ঞেস করতো মনির, আমি পাশে বসা।
পড়িয়ে দেবে বা
তাই আমি আমার মনির ভাইকে বললাম, মনির ভাই এত টাকা হয়েছে। ও আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাকে ফার্স্ট দেখলেন।
এখন আমরা যেটা শুনছি যে তোমাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে, তুমি সেটা মেনে নিয়েছো, সেটা শেষ পর্যন্ত এসে কেন হুট করে মেনে নিলে, কারণটা কি?
আপু, আমি বরাবরই চেয়েছি যে আমাদের প্রত্যেকটা মানুষই আমরা মানুষ, আমাদের ভিতরেও কিছু গোপনীয়তা থাকে বা ভালো মন্দ থাকে, সেটা কিন্তু চাইলেও বাবা মার সাথে ডিসকাস করা যায় না, বা বেডরুম থেকে কিন্তু ড্রয়িং রুম অবধি আসাটা যায় না।
হুম হুম
আমি কিন্তু অলওয়েজই আমার পার্সোনাল ইস্যুটাকে অলওয়েজ আমি চেয়েছি বেডরুমের মধ্যে শেষ হোক, যাতে ড্রয়িং রুম অবধি না আসুক।
হুম হুম
বাট ভাগ্যের পরিহাসে এখন এমন হয়ে গেছে ড্রয়িং রুম not that, চোদ্দ কোটি মানুষই জানে। আর আমার অলওয়েজ এখন একটা মাত্রই চিন্তাধারা, আমার কাজ যে এখন আমি করছি, যে একটু আগে তুমি বললা যে তুমি তো সিনেমা করছো, নিজেকে শোকাচ্ছ, এই সব কিছু কিন্তু আমার ছেলেকে টার্গেট করি যে আমার বাচ্চা যেন ভালো থাকে সব কিছু মিলে।
আচ্ছা, তোমার জীবনে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা, শিক্ষণীয় ঘটনা যা তুমি পুনরায় আর করতে চাও না, কোনো ভুল?
ভালোবেসে বিয়ে করবো না আর।
এখন আমরা যাচ্ছি ঝটপট প্রশ্ন উত্তরে। তো প্রথম প্রশ্ন, শাকিব খানকে যেমন দেখতে চাও?
ভাইয়ের মতো।
খুবই সুন্দর অ্যান্সার। শাকিব খানের সঙ্গে কাটানো সুন্দর সময়ের পরিমাণ বেশি নাকি খারাপ সময়ের পরিমাণ বেশি?
ফিফটি ফিফটি দুটোই,
জয় কি দেশে বড় হবে নাকি দেশের বাইরে বড় হবে?
ডিপেন্ড অন সিচুয়েশন, অবস্থা বুঝে ব্যবস্থা।
তুমি কি আবার তোমার আগের ধর্মে ফিরে যাবে?
এ ব্যাপারে কিছু বলতে চাই না এই মুহূর্তে।
তোমার কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সিনেমা না সংসার?
অবশ্যই সংসার,
জয়কে কার মতন করে দেখতে চাও বড় হওয়ার পর? জয় কি মায়ের মতন হবে না বাবার মতন বড় হবে?
মার মতো।
মার মতন বড় হবে। এবার হচ্ছে আরেকটি, ঘুরে ফিরে কেন জানি আমি জানি না শাকিব খান চলেই আসে। যদি কখনো ও ওর ভুল বুঝতে পেরে তোমার কাছে এসে বলে আমি যা করেছি ভুল করেছি, I am sorry, ভুলে যাও, মাফ করে দাও, আসো আমরা সংসার করি, কিন্তু তুমি সব কিছু ছেড়ে দাও, সিনেমা ছেড়ে দাও, সব কাজ ছেড়ে দাও, তুমি কি করবে?
এই কথাটার আগে একটা কথা বলি, আমার যখন বেবি কনসেপ্ট করলো তখন কিন্তু আমার career peak career.
হুম হুম
In fact যে দুটো সিনেমা শাকিব খান আমার অনুপস্থিতিতে করেছেন, সেই সিনেমাটা কিন্তু আমার সাইন করা এবং প্রথম আলোতে আমাকে ফটোশ্যুট করানো, এমনকি ওই সিনেমার চার লক্ষ টাকা এখনো আমার ঘরেই আছে। তো টপি সাহেবের ছবিটা, যেটাকে বসগিরি বলি, সংসার মানে ব্যক্তি জীবন, এক একটা মানুষ।
আচ্ছা আচ্ছা।